তার আগে আমি ভিডিওতে দেখাইছিলাম যে আমার লেবু গাছে একটা গাছ উঠছে এমনিতেই নিজের ইচ্ছায়। তো এটা কি গাছ আসলে বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই ছোট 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 মানে কড়া ধরছে। তো অবশেষে আমি মানে অনেকেই কমেন্ট করছেন যে এটা জালি গাছ, মানে চাল কুমড়া গাছ আর কি। তো আমি আসলে এটা চাল কুমড়া মনে হইতেছিল না, কারণ আমার গাছের আরো মানে এই চাল কুমড়ার যে পাতাগুলি আমার আরো যে গাছ আছে ওই পাতার সাথে মিলে না, ওইটা কেমন ধার ধার পাতা, এটাতে একটু কম ধার। তো এখানে অবশেষে চাল কুমড়া বের হয়ে বোঝা গেল যে এটা আসলে চাল কুমড়া গাছ। তো আমার লেবু গাছটা একদম পুরা লেবু গাছটা ঢেকে গেছে এইভাবে। লেবু মাশাআল্লাহ অনেকগুলি লেবু আছে গাছে, ধরতেছে, লেবু ফুল করতেছে। তো আমার এই গাছটা কেটে দিতে হবে, না হলে আর ওগুলি লেবুগুলি ভালো হবে না। তো চাল কুমড়াও যেটা ধরছে, এই যে এটা মাছি পোকা আক্রমণ করছে, অত একটা সুন্দরও হয় নাই, মানে এখানে নষ্ট হয়ে গেছে। আরো অনেক ধরছিল, এখনো আরো আছে। এই যে এরকম ধরতেছে, কিন্তু মাছি পোকায় আক্রমণ করে এগুলি সব নষ্ট করে দিতেছে। তো আমি এই যেহেতু লেবু গাছে এটা উঠছে, এটা আমি রাখবো না, আমার লেবু গাছটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। এই চাল কুমড়াটা এখন আমি কেটে নিব। বিসমিল্লাহ, আমি এই চাল কুমড়াটা কেটে নিতেছি, কারণ এই গাছ গাছই কেটে ফেলে দিব। বিসমিল্লাহ, এই তো এখন আমি গাছটা কাটবো।